খুব সুন্দর লাগছে বেঙ্গলি ব্রাইডাল লুকটা। এইভাবে কে সাজালো? সত্যি হাতের কাজ তার খুবই সুন্দর। আমরা যারা যে পেশায় রয়েছি, হাতের কাজটা সুন্দর শোনার জন্য কতটা যে উতলা হয়ে পড়ি আর কতটা যে অক্লান্ত পরিশ্রম করি, সেটা একমাত্র যারা শিখেছে তারাই জানে। সকালবেলা মেয়েকে নিয়ে রেডি হয়ে বার হয়ে পড়লাম আমার বন্ধুর বাড়িতে। আজ ও একটা ব্রাইড নিয়ে এসেছে, নিজে টাকা খরচা করে মেকআপ করবে বলে, যাতে ওর হাতের কাজটা সবার কাছে দেখাতে পারে। আমি তোমাদেরকে ভিডিওতে কেন এটা বলছি, আমার কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব বলে। অনেকে বলে যে চেষ্টা থাকলে, বুদ্ধি থাকলে সবটাই হয়। আমি বলবো কিছু ক্ষেত্রে টাকা না থাকলেও সবটাই দমে যায়। আমি যেমন ছোটোবেলা থেকে অনেকটাই ইচ্ছা আমার একটা নিজের পার্লার করব আর নিজে একটা বড় বিউটিশিয়ান হব, কিন্তু টাকার জন্য না অনেকটাই পিছিয়ে আছি। চেষ্টা করছি, সময়ের সাথে সাথে হয়তো হতে পারে। আমার বর থাকলে হয়তো এতদিনে হয়ে যেত। হ্যাঁ, কেউ যদি সাপোর্টে থাকে একজন, হয়তো সব কিছুই সম্ভব হয়ে যায়। কিন্তু একার ক্ষেত্রে না, যেটা করা বেশি সম্ভব সেটা আরও বেশি অসম্ভব হয়ে ওঠে। আমার মধ্যে হয়তো অনেকেই আছো যাদের অনেক চেষ্টা আছে, বুদ্ধি আছে আর পরিশ্রমও করছো, কিন্তু কোনো কাজে আসছে না, শুধুমাত্র টাকার জন্য, তাই না? আমি আমার বন্ধুর সাথে না আজ সারাটা দিন কাটিয়ে খুবই আনন্দ পেয়েছি। যে জিনিসটা মানুষের ভালো লাগে সেই জিনিসটা নিয়ে যদি তোমরা থাকো, দেখবে খুবই ভালো লাগবে। আমিও সেরকম আজকে যখন লাস্ট ফিনিশিং পর্যন্ত ওর সাথে আমি ছিলাম আর দেখছি যে জিনিসটা এত সুন্দর হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করো, কিন্তু আমি ওর নাম্বার দিয়ে দেবো। তোমাদের স্পেশাল দিনে এত সুন্দর করে সাজার জন্য অবশ্যই ওকে কন্ট্যাক্ট করো। আমিও চাইবো যে ওর সাথে আমিও যাব সাথে। কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দিচ্ছি, অবশ্যই ওর সাথে ফোন করে কথা বলে নিতে পারো, বা আমার মেসেঞ্জারে তোমরা মেসেজও করতে পারো, আমার সাথেও তোমাদের কথা হয়ে যাবে। আমি কিন্তু চেষ্টা করছি অনেক, টাকার অভাবটা হয়তো এখন আছে, আমি জানি চেষ্টা করলে সেটাকেও মিটিয়ে নিতে পারবো। আর তোমরাও পাবে, তোমরাও চেষ্টা করো।